সকাল থেকে কড়াইশুঁটির কচুরি থেকে আমাদের শুরু করে রাত্রি দশটা পর্যন্ত আমাদের এখানে স্ন্যাক্সের আইটেম পেয়ে যাচ্ছেন। বিকেলের পর থেকে আপনারা পাচ্ছেন লোটে ফ্রাই পাচ্ছেন, চিকেন পকোড়া থাকছে, ভেজ পকোড়া থাকছে, তার সাথে থাকছে চা কফি। তাহলে আবার এই চাকদার মধ্যে আমরাই প্রথম শুরু করেছি কড়াইশুঁটির কচুরি। চ্যালেঞ্জ থাকলো, যদি খারাপ হয় আমি আরো দশটা খাওয়াবো আপনাদেরকে, খেয়ে দেখে যান এসে, অবশ্যই ভালো লাগবে। আসুন সুমিজ ভোজ আড্ডাতে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আর আজকে কিন্তু আবার চলে এসেছি পানের শহর চাকদা শহরে। আর দোকানটার নাম বলে দিচ্ছি আগে থেকেই তোমাদের, সুমিত ভোজ আড্ডা, ঠিক আছে। আর এখানটায় নাকি পাওয়া যাচ্ছে বারো মাস কড়াইশুটির কচুরি বা হিঙের কচুরি, ঠিক আছে। এটা কি সত্যি নাকি পুরো ভেজাল আছে, সেটাই কিন্তু আজকে যাচাই করার জন্য চলে এসেছি, ঠিক আছে। তো চলো এর কথা বলে নি। কেমন আছো বলো?
খুব ভালো ভাই, তুমি কেমন আছো?
আমিও বিন্দাস আছি। আর তোমার এখানটায় নাকি বারো মাসে কড়াইশুটির কচুরি পাওয়া যাচ্ছে, এটা কি সত্যি?
হ্যাঁ শীত, হ্যাঁ একদমই তাই। বারো মাস বলতে আমরা এই কড়াইশুঁটির কচুরিটা আমরা শীতকালে শুরু করেছি, এবার আমরা এটা বারো মাস রাখার চেষ্টা করছি।
হুম, আচ্ছা, আর কি কি কচুরি পাওয়া যাচ্ছে তোমার এখানটায়?
প্রথমে শুরু করেছিলাম ছাতুর কচুরি দিয়ে, তারপরে হলো আমাদের রাধা বল্লভী, এখন আছে শীতের মরশুম বলে আমরা এখন কড়াইশুঁটির কচুরিটা চালু করলাম।
হুম,
এটা সবাই কম বেশি পছন্দ করে, শীতকালটা অপেক্ষা করে থাকে যে শীতকালটা কবে আসবে, কবে কড়াইশুঁটির কচুরি খাবো।
আচ্ছা, বাহ। আর এখানটায় দেখতে পাচ্ছ, পিস কত রাখছো সেটা বলো আগে।
একটা সাত, তিনটে কুড়ি।
একটা সাত আর তিনটে কুড়ি, এই সাইজে দেখতে পাচ্ছ।
তিনটে কুড়ি, হ্যাঁ।
আর এটা কড়াইশুটি পাবে। আর কচুরিটা এখন কি হয় না নাকি?
না এখন ওটা হয় না, ওটা প্রথম যখন আমরা দোকান ওপেনিং করেছিলাম তখন ওটা ছাতুর কচুরি যেটা, ওটা সর্ব মানে আমরাই শুরু করেছিলাম, কোথাও করতো না এটা।
আচ্ছা, মানে চাকদা শহরে প্রথম হচ্ছে,
চাকদা শহরে আমরা যেটাই করছি চাকদা শহরে প্রথমই হচ্ছে কড়াইশুঁটির কচুরিটা চাকদা শহরে প্রথম।
প্রথম, বাহ। আচ্ছা, চাকদাবাসীর থেকে কিরকম রেসপন্স পাচ্ছ সেটা?
ভালো রেসপন্স পাচ্ছি, চাকদাবাসীর কাছ থেকে ভালোবাসা পাচ্ছি, সবাই মানে ভালো, আমাদের রিভিউটা ভালো দিচ্ছে, খেয়ে যাচ্ছে।
বাহ, আচ্ছা,
এবার দেখুন এক একদিন তো উনিশ বিশ তো হতেই পারে, সেটা আমাদের বাড়ির ক্ষেত্রেও হয়ে থাকে, কিন্তু কখনো কেউ সেটা বলছে না, সবাই ভালো রিভিউটাই দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সবাইকে বলবো এখানটা এসে একবার খেয়ে যেতে, ঠিক আছে। আর লোকেশনটা তুমি একবার বলে দাও।
লোকেশনটা হচ্ছে আমাদের up platform, Chakdah up platform থেকে বেরিয়ে Chakdah Payradanga auto stand, auto স্ট্যান্ডের গলিতেই আমাদের দোকানটা।
আচ্ছা, অটো স্ট্যান্ড একটু দেখিয়ে দিতে বলবো। এটা হচ্ছে অটো স্ট্যান্ড, ঠিক আছে। আর কন্ট্যাক্ট নাম্বার আছে তোমাদের?
কন্ট্যাক্ট নাম্বার আছে nine seven double three four zero nine one seven four.
আচ্ছা, ওপেনিং করো কটা থেকে?
ওপেনিং আমাদের এখন শীতকাল বলে আমাদের একটু লেট হয়, আটটার দিকে আমরা ওপেনিং করি।
আটটা থেকে।
হ্যাঁ, গরমকালে আমরা আবার সাতটার মধ্যে করে ফেলি দোকান।
আচ্ছা, রাত্রেবেলা কি কি হয়?
রাত্রেবেলা হয় গোটা লোটে fry, chicken pakora, veg pakora, তার সাথে চা কফি, যে যেটা পছন্দ করেন।
বাহ, আচ্ছা
মানে এই দোকানে এলে মোটামুটি কম বেশি খাবার দাবার পাবেন, কাউকে ফিরে যেতে হবে না, সেটা চা থেকে শুরু করে সবকিছু।
আচ্ছা, কিভাবে কচুরিটা তৈরি হচ্ছে সেটা তোমায় দেখাচ্ছি। আর এই পাশে দেখতে পাচ্ছ যে কড়াইশুঁটি আছে একটা বাটিতে, আর ওখান থেকে কিন্তু অল্প অল্প করে নিয়ে এইরকম ভাজা হচ্ছে তেলের উপরে, টকবক টকবক করে কিন্তু ফুটছে তেলের উপরে, দেখতেই পাচ্ছ, ঠিক আছে। আর আজকে মোটামুটি কয় কিলো গেল?
আজকে তোমার আছে সাড়ে চার কিলো, পাঁচ কিলো।
সাড়ে চার কিলো অলরেডি চলে গেছে, বাহ, ঠিক আছে। এইরকম দেখতে পাচ্ছ আর একটা লুচি, মানে কড়াইশুঁটির কচুরি, ঠিক আছে।
কড়াইশুঁটি কচুরি।
কিন্তু একজন দিদি দেখতে পাচ্ছি খাচ্ছে, ঠিক আছে? কচুরি খাচ্ছে। কিসের এটা? কিসের কচুরি খাচ্ছ?
এটা হচ্ছে কড়াইশুঁটির কচুরি।
কড়াইশুঁটির কচুরি খাচ্ছে। কবে থেকে খাচ্ছ তুমি?
আমি আজকে ফার্স্ট টাইম।
আজকে ফার্স্ট টাইম। এখানেই থাকো নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমাদের chakdha তো এই ওপারে বাড়ি।
আচ্ছা, chakdha র ওই পারে বাড়ি। বাহ, কেমন লাগছে বলো?
ভালো লাগছে।
আচ্ছা, এখন থেকে প্রতিদিন আসবে তো এখানটায়?
হ্যাঁ, অবশ্যই আসবো।
বাহ, ঠিক আছে,
তো তোমরা কেমন আছো?
আমরা ভালো আছি, তুমি ভালো আছো তো?
হ্যাঁ, ভালো।
বাহ, তাহলে দিদি তুমি একবার বলে দাও সবাইকে এই দোকানটায় আসতে।
সবাই এখানে আসুন, ভালো, আমার তো ভালো লাগলো, আপনাদেরও অবশ্যই ভালো লাগবে, একবার ট্রাই করে দেখতে পারেন।
এবার তাহলে খাবারটা নিয়ে তোমাদের সাথে ব্যাক করছি। দেখো দেখো দেখো, এতক্ষণ কিন্তু বলছিলাম কিন্তু সত্যি না মিথ্যে তাও দেখাচ্ছিলাম, বাট এখন খুলে দেখাচ্ছি পুরো। এই দেখো এরকম সাইজের ভেতরটা কিন্তু এরকম কড়াইশুঁটি পাবে, ঠিক আছে?
বা মটরশুঁটি।
মটরশুঁটি বা কড়াইশুঁটি বলতেই পারো, ঠিক আছে? দেখো ছিঁড়ে নিয়ে আগে এরকম ছিঁড়ে আসছে কিন্তু, ও সেই লেভেলের কিন্তু, টানার সাথে সাথে এরকম ছিঁড়ে আসছে। বাহ বাহ। আর সাথে কিন্তু আছে তরকারি, যেটা কিন্তু ছোলা মটরে, আর তরকারিটা কিন্তু তোমরা আনলিমিটেড পাবে, ঠিক আছে? হুম হুম হুম, সেটা সেটা এরকম গোল করে নেব, আর এরকম প্রত্যেক প্রতিটা কামড়ে কিন্তু কড়াইশুঁটির একটা স্মেল পাচ্ছি, ঠিক আছে? যেটা তোমরা ওই পারে বসে কিন্তু বুঝতে পারবে না, এখানটায় আসতে হবে। অতএব এখানটায় আসতে হবে, এখানটায় এসেই কিন্তু খেয়ে তারপর বুঝতে হবে। তাছাড়া কিন্তু দিদি একা মানুষ, ঠিক আছে? একা মানুষ পুরো দোকানটা কিন্তু সামলাচ্ছে। লোকেশনটা তোমাদের বলি সাথে সাথে, Chakdah to Payradanga auto stand, আর সামনে কিন্তু আছে ইকো ব্যাংক। ইকো ব্যাংকের ঠিক সাইডেই কিন্তু এই সুমিস ভোজ আড্ডার দোকানটা। তিন পিস কচুরি পাবে কুড়ি টাকায়, এক এক পিস হচ্ছে সাত টাকা করে, ঠিক আছে? আর দেরি কিসে, তাড়াতাড়ি চলে আসো। আর হ্যাঁ, যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই ভাইটার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো খাবারের সন্ধানে, ঠিক আছে? এইরকম খাবারের ভিডিও দেখতে হলে কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তো আজকের ভিডিওটা এটুকুনি, টাটা।